সান্তোরিনি, গ্রিসের নীলসাদা স্বপ্নের দ্বীপ। সান্তোরিনি এজিয়ান সাগরের এক মনোমুগ্ধকর দ্বীপ, যা গ্রিসের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছে। এই দ্বীপের বিখ্যাত নীলসাদা বাড়িগুলো, সূর্যাস্তের অপরূপ দৃশ্য এবং বুকে ধরা বিশুদ্ধ নীল সমুদ্রের সজীব রং মানুষকে এক অদ্ভুত মোহমুগ্ধ করে। বিশেষ করে ইয়া এবং ফিরা শহরের আঁকাবাঁকা পথ, যেখানে প্রতিটি মোড়ে আপনি খুঁজে পাবেন মনোরম রেস্তোরাঁ, ক্যাফে এবং বুটিক দোকান, যেন কোনো স্বপ্নের জগৎ। সান্তোরিনির আকর্ষণ শুধু এর প্রাকৃতিক সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, এটি ইতিহাসপ্রেমীদের জন্য এক বিশেষ স্থান। আক্রোটিরি প্রত্নস্থল, যা প্রাচীন মাইনোয়ান সভ্যতার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, পর্যটকদের এক অসাধারণ ঐতিহাসিক অভিজ্ঞতা প্রদান করে। পাশাপাশি কালো বালির কামারি সৈকত ও লাল বালির রেড বিচের মতো অদ্ভুত এবং আকর্ষণীয় সমুদ্র সৈকতগুলো সান্তোরিনিকে আরও বিশেষ করে তোলে। এখানে আপনি সমুদ্রের ধারে বসে সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারেন, যা পর্যটকদের মনকে মুগ্ধ করে দেয়। এছাড়াও সান্তোরিনির ওয়াইন ট্যুর এবং স্থানীয় গ্রিক খাবার আপনাকে দ্বীপের সংস্কৃতির আরও কাছাকাছি নিয়ে যাবে। এখানকার ভিনসান্ত ওয়াইন এবং স্থানীয় খাদ্যপণ্যের স্বাদ পর্যটকদের জন্য এক চমৎকার অভিজ্ঞতা। গ্রিসের এই অপূর্ব দ্বীপটি প্রকৃতির সৌন্দর্য, ঐতিহ্য এবং আতিথেয়তার এক অনন্য মিশ্রণ, যা একবার দেখলে মনে চিরকাল গেঁথে থাকে। তাই সান্তোরিনি আপনার পরবর্তী ভ্রমণের গন্তব্য হতে পারে, যেখানে আপনি প্রকৃতির সঙ্গ, ইতিহাসের ছোঁয়া এবং স্বপ্নের মতো এক অভিজ্ঞতার সাক্ষাৎ পাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।